আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, Papel Educare পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকের এই ভিডিওটি আপনাদের জন্য, আপনারা যারা দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং এ অনলাইনে ভর্তির জন্য আবেদন করেছিলেন তাদের কিন্তু রেজাল্টটা প্রকাশিত হয়ে গেছে। তো রেজাল্ট আপনারা কিভাবে দেখতে পারেন সেই সম্পর্কে আজকের এই ভিডিওটা। তো রেজাল্টটা দেখার জন্য আমরা যে ওয়েবসাইট থেকে আবেদন করেছিলেন B T E B admission dot gov dot B D থেকে চলে যাবেন। ওয়েবসাইটে যাওয়ার পর আপনারা হোমে ক্লিক করবেন। হোমে ক্লিক করলে দেখবেন এখানে দুইটা অপশন, একটা হচ্ছে সিকিউরিটি কোড পুনরুদ্ধার, তার পাশে একটা অপশন আছে সেটা হচ্ছে ভিউ রেজাল্ট। তো এখানে ক্লিক করলে আপনাদের রোল নাম্বারটা আর হচ্ছে পাসিং ইয়ার সহ বোর্ড এবং হচ্ছে এখানে যে ক্যাপচা কোডটা দেওয়া থাকবে সেটা প্রদান করার মাধ্যমে কিন্তু আপনারা দেখতে পারবেন। তো আমি একটা রোল দিয়ে আপনাদেরকে রেজাল্টটা দেখিয়ে দিচ্ছি। এখানে রোলটা লিখলাম, এখানে যে বোর্ডটা হবে সেই বোর্ডটা লিখবো আর পাসিং ইয়ার যেটা থাকবে সেটা লিখে আমরা এখানে আমাদের যে ক্যাপচা কোডটা দেখতে পাচ্ছি সেই ক্যাপচা কোডটা লিখে নেক্সট দিয়ে দেবো। যদি ক্যাপচা কোডটা বোঝা না যায় তাহলে এখানে রিলোড একটা বাটন আছে, এখানে ক্লিক করলে ক্যাপচা কোডটা চেঞ্জ হয়ে যাবে। তো এটা দেওয়ার পর নেক্সটে ক্লিক করলে আমাদের যে রেজাল্টটা সেটা কিন্তু এখানে শো করবে। তো যেভাবে যেভাবে আমরা চয়েস লিস্টটা সাজাইছিলাম তার ভিত্তিতে কিন্তু রেজাল্টটা চলে আসবে। এখানে আপনার নাম আর এখানে আপনার ছবিটা শো করবে, সাথে অ্যাপ্লিকেশন আইডি হচ্ছে আপনি কোন ইনস্টিটিউটে চান্স পেয়েছেন সেটা এখানে শো করবে। তারপর এখান থেকে কোন প্রোগ্রাম, অর্থাৎ আপনি ডিপ্লোমা ইন I textile আবেদন করেছেন সেটা এখানে শো করবে, আর আপনি কোন টেকনোলজিতে এবং কোন শিফটে চান্স পেয়েছেন সেটাও কিন্তু দেখাবে। তো এখন আপাতত আপনাদের রেজাল্টটাই দেখাচ্ছে, অ্যাপ্রুভের যে অপশনটা সেটা কিন্তু এখনো আসে নাই, অর্থাৎ লগ ইন করার মাধ্যমে যে অ্যাপ্রুভাল অপশনটা সেটা কিন্তু এখনো শো করতেছে না। তো ওইটা যখন শো করবে তখন সাথে সাথে কিন্তু আমাদের চ্যানেলে ভিডিও পেয়ে যাবেন। তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রিপশন করে রাখবেন, ভিডিওটি সবার আগে পেতে অবশ্যই বেল আইকনটি অন করে রাখবেন।